গোকুলে মা মাদল বুকে, গোকুলে মা যশোদা।
জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়।
কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা, গোকুলে মা মাদল বুকে, গোকুলে মা যশোদা।
আজকে বৃহস্পতিবার, shiv Shama মায়ের ভক্তরা দেখো একদম সকাল সকাল পুজো হয়ে গেল মায়ের। মায়ের দেখো দীপ জ্বালানো হয়েছে, ধূপ দেওয়া হয়েছে, ধুনো দেওয়া হয়েছে, মায়ের ভোগ দেওয়া হয়েছে তোমাদের shiv Shama মাকে। ভোলা মহেশ্বর, গৌর নিতাই, রাধা কৃষ্ণ, জগন্নাথ, বলরাম মা, সুভদ্রা, লক্ষ্মী মা, সরস্বতী মা, নারায়ণ বাবা, নন্দী, ফিরিঙ্গি, গণেশ বাবা,
কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা, গোকুলে মা মাদল বুকে, গোকুলে মা যশোদা।
সবাইকে ভোগ দেওয়া হলো। কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা, মধুরাতে মা দৈবকী, গোকুলে মা যশোদা। মধুরাতে মা দৈবকী, গোকুলে মা যশোদা। কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা, মধুরাতে মা দৈবকী, গোকুলে মা যশোদা। মধুরাতে মা দৈবকী, গোকুলে মা যশোদা। ননি চোরা মনোহারা বোঝের কানাই, পরকে কাঁদিয়ে নিজে কি সুখ পায়।
জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় মা, জয় ভোলে বাবার জয়,
দেখো ছাদের বাগান থেকে টাটকা জবা ফুল, নীলকণ্ঠ ফুল, গৌরী ফুল, পলাশ ফুল, সব ফুল নিয়ে আসা হয়েছে।
জয় সব দেবতার জয়,
দেখো
জয় সব দেবীর জয়, জয় নারায়ণ বাবার জয়।
আমার ছাদে ছাদ বাগান থেকে টাটকা ফুল এনে মাকে পুজো করা হচ্ছে।
মা, মা গো মা, দেখো মা, ভুল হলে মা ক্ষমা করে দিও মা। তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা। তুমিও ভালো থেকো মা।
বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
মা গো, মা শিবশ্যামা মা, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা,
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা।
সবাইকে ভালো রেখো মা।
সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
এই জগতে জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ সবাইকে ভালো রেখো ভগবান।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
যারা খারাপ তাদেরকে ভালো পথে নিয়ে এসো। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো, সব দেবী সব দেবী ভালো থেকো। নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা।
প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রাখো, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল।
মা।